প্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রতি বছরই আমাদের এই হিন্দু ফেস্টিভ্যাল ইউটিউব চ্যানেলটির মাধ্যমে আপনার দুর্গাপূজার ঠিক এক মাস পরে কাত্যায়নী পূজা বাংলাদেশে অনুষ্ঠিত হয়, বিশেষ করে মাগুরা জেলা এবং ফরিদপুর জেলার কানাইপুরে। কানাইপুরের এটি একটি ঐতিহ্যবাহী পূজা, যে পূজাটি দেখার জন্য কিন্তু শুধু ফরিদপুর জেলায় না, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে ভারত বা নেপাল থেকেও এখানে অনেক দর্শনার্থীর ভিড় জমে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজ আছি ফরিদপুরের কানাইপুরে। এখানে মোটামুটি বেশ কয়েকটি খুবই জাঁকজমকপূর্ণভাবে পূজা উদযাপিত হয়। আমরা প্রতিটা মন্দিরে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং মোটামুটি এখানকার যে সার্বিক যে পূজার যে আনুষ্ঠানিকতা, আজকে মহাসপ্তমী, মহাসপ্তমী পূজার মধ্য দিয়ে আর কি শ্রী শ্রী কাত্যায়নী পূজা অনুষ্ঠিত হচ্ছে। এবং এই কাত্যায়নী পূজা কিন্তু দেবী মা দুর্গার ষষ্ঠ রূপ, যেটি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়ার জন্য এই পূজা গোপ গোপীগণ আর কি পূজাটা উদযাপন করেছিল। মূলত আমরা এইটাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। প্রিয় দর্শক মণ্ডলী, এটি ভাটি কানাইপুর পূর্বপাড়া শ্রী শ্রী কাত্যায়নী মন্দির। মোটামুটি এখানে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। প্রতি বছরই কিন্তু এই মন্দিরটা খুবই জাঁকজমকপূর্ণভাবেই পূজা উদযাপিত হয়। আমরা দেখাচ্ছিলাম আর কি, মোটামুটি স্ট্রাকচারের কাজগুলো হয়, এবার কাপড়ের কাজ এখানে হয়েছে। লাইটিংও যথেষ্ট পরিমাণ সুন্দর আছে, যেটা লাইটিং শো হলে দেখা যাবে। এবং সামনে আবার আপনার একটা শো করা হয়েছে, খুব সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী, এটি কানাইপুরের শাহপাড়া সার্বজনীন শ্রী শ্রী কাত্যায়নী মন্দির। আমরা এই মন্দিরের সামনে নামছি, সুন্দর একটি গেটও তৈরি করা হয়েছে। আর প্রতি বছরই কিন্তু বাইরে এখানে খুব সুন্দরভাবে লাইটিং করা হয় আর কি। এখানে বলতে গেলে যে মন্দিরের মধ্যে একটু জায়গাটা স্বল্পতার কারণে, আর সবথেকে বড় বিষয় এখানে প্রচুর পরিমাণ ভিড় হয় এবং এই ভিড়ের জন্য এই বাইরে তারা নাচের আর কি জায়গা তৈরি করে। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতি বছরই কিন্তু এখানে খুবই জাঁকজমকপূর্ণভাবে কাত্যায়নী পূজা উৎসবটি উদযাপিত হয়। আর বিশেষ করে যে এই যে মন্দির শাহবাড়ি, শাহপাড়া যে মন্দির, মন্দিরে এখানে কিন্তু অনেক বড় একটা গেট তৈরি করা হয় প্রতি বছরই। কিন্তু গত বছরের তুলনায় এখানে কিন্তু একটা ছোট্ট সুন্দর গেট তৈরি করা হয়েছে। আমরা ভিতরের মধ্যে প্রবেশ করব।
এবং ভিতরের অবস্থাটি আমরা আপনাদেরকে দেখাবো। এবং ভিতরের ডেকোরেশনটাও মোটামুটি আর কি অনেক সুন্দর। তো ভিতরে স্ট্রাকচার কাজ এবং প্রতিমাটাও অনেক ভালো করে তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, কাত্যায়নী পূজার সঙ্গে সঙ্গে এখানে কিছু মূর্তিরও ছবি দেওয়া হয়েছে, যেটা মৈথন আর কি, যেটা বলা হয় সমুদ্র মৈথন, যার মাধ্যমে অমৃত উত্তোলন করা হয়েছিল, তার একটি দৃশ্য আর কি এখানে তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আর আমরা যদি গত বছরের পূজাটা আমরা এই মন্দিরের সাথে, বর্তমান মন্দিরের সাথে তুলনা করাই, তাহলে বুঝতে পারবেন প্রিয় দর্শক মণ্ডলী, গত বছরের থেকে এবারকে আপডেটটা কেমন আর কি। এটা হচ্ছে গত বছর অর্থাৎ 2024 সালের কাত্যায়নী দেবী। গত বছরও কিন্তু এখানে আর কি ঠাকুরের যে সুন্দরভাবে তৈরি করা এক, দ্বিতীয় বিষয় বাইরের বড় একটা বিশাল গেট। হ্যাঁ, এটা 2024 সালের। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন যাচ্ছি সাবাড়ি থেকে ঠিক দক্ষিণ সাইডে যে মন্দিরটি অবস্থিত, এবং এখানে কিন্তু প্রতি বছরই মোটামুটি আর কি সুন্দর পূজাই উদযাপিত হয়। এবার কিন্তু গত কয়েক বছর থেকে খুবই বিগ বাজেটের আর কি পূজা উদযাপিত হচ্ছে। এখানকার সুন্দর বড় লাইটিং এর যে রাস্তা রয়েছে, সামনে একটি সুন্দর স্ট্রাকচারের গেট তৈরি করা এবং ভিতরের পরিবেশটা মোটামুটি অনেক সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মন্দিরের অবস্থাটি আমরা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যাচ্ছি সর্বশেষ মন্দির ভাটি কানাইপুর সার্বজনীন শ্রী শ্রী কাত্যায়নী মন্দির। আমরা এই মন্দিরটি আপনাদেরকে দর্শনের মাধ্যমে শেষ করব আমাদের এই ফরিদপুরের কানাইপুরে উদযাপিত কাত্যায়নী পূজা উৎসব 2025। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা আছি ভাটি কানাইপুর সার্বজনীন শ্রী শ্রী কাত্যায়নী মন্দিরে। প্রতিমাটা নির্মাণে রয়েছেন প্রতিমা শিল্পী বিষ্ণু পাল। তিনি প্রতি বছরই কিন্তু এখানে ঠাকুর তৈরি করেন, আর এটা খুব সুন্দরভাবেই পূজা উদযাপিত হয় এখানে প্রতি বছরের ন্যায় এবারও। তো মোটামুটি লাইটিংয়ের ব্যবস্থাটা অনেক ভালো, বিশেষ করে অষ্টমী নবমীতে অনেক ভালো লাইটিংয়ের শোটা দেখা যাবে আর কি।
অরিজিনালি সব পূজা হইতে পারে কেমন জানি না, কিন্তু এই পূজাটা আমি বিশ্বাস করি, কারণ এটা হয়েছে আমার দাদুর মুখ থেকে আমি শুনছি, এক বৈজ্ঞানিক বলছে এটা পৃথিবীতে হয়।